নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। রোজই ভাবি একটু তাড়াতাড়ি রিডিংটা তোমাদের জন্য নিয়ে আসবো, কিন্তু প্রতিদিনই অনেকটা দেরি হয়ে যায়। আমি জানি তোমরা সারাদিন অপেক্ষায় থাকো আমি কখন রিডিং পোস্ট করব। তো চলো দেরি না করে রিডিংটা স্টার্ট করে ফেলি। প্রথমেই দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সনের কি এনার্জি। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করছে বলে মনে হচ্ছে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ জোর করে নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না, মন খারাপ করবে না। যদি মনে হয় সম্পর্কে বিশেষ কোনো সমস্যা নেই, তবে এই রিডিং দেখে সমস্যা তৈরি করবে না মনে, কারণ এটা ওপেন প্ল্যাটফর্মে বানানো একটা রিডিং এবং জেনারেল রিডিং। এখানে তোমার পার্সোনাল এনার্জি কিন্তু রিড করা হচ্ছে না। যারা ভাবছো যে কিছু প্রশ্নের অ্যান্সার জানার আছে, দিদির সাথে যোগাযোগ করতে হবে, পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে, হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। আমি এখানে লিখে দেবো নাম্বারটা, ডেসক্রিপশানে তো দেওয়াই থাকে, চ্যানেলের ডেসক্রিপশানেও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। চার্জেস জানার থাকলেও আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। খুবই কম চার্জেস আমি নিয়ে থাকি। তো চলো রিডিংটা স্টার্ট করি। প্রথমে দেখবো তোমাদের এনার্জি। এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি তোমার। আশা করবো রিডিংটি থেকে কোনো না কোনো গাইডেন্স তোমরা পাবে। প্রত্যেককে আমি প্রতিদিন বলি, সব সময় চেষ্টা করবে পজিটিভ এনার্জিতে থাকার। তোমরা নিজেরা পজিটিভ থেকে দেখো, সব কিছু পজিটিভ হয়ে যাবে। নেগেটিভিটি তোমার ধারে কাছে আসতে পারবে না। একটা জিনিস তোমরা মনে রাখবে বন্ধু, আমরা যত বেশি নেগেটিভ চিন্তাভাবনা করি না, নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে ফেলি, নেগেটিভ জিনিসপত্রই আমাদের সাথে ঘটতে থাকে। তোমাদের এনার্জিটা দেখে নেওয়া যাক, তোমরা কি এনার্জিতে আছো, কেমন আছো। তোমরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে খুব ভাবছো। অনেকের ক্ষেত্রে তোমাদের একটা সংসার নষ্ট হয়েছে, মানে তোমরা বৈবাহিক সম্পর্কে ছিলে, সেখান থেকে তোমাদের পরিবার আছে, সন্তান আছে, সেখান থেকে তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। তোমার পার্টনারকে কিন্তু তুমি আজকের দিন দাঁড়িয়ে ভীষণ মিস করছো, ভীষণ রকমের মিস করছো তোমার পার্টনারকে, প্রচণ্ড রকমের মিস করছো, ভীষণ অ্যাট্রাকশন ফিল করছো। তুমি এই মানুষটির প্রতি অ্যাডিক্টেড। তোমার পার্সন অ্যাডিক্টেড কিনা সেটা পরে দেখা যাবে, কিন্তু তুমি অ্যাডিক্টেড। মানুষের যেমন নেশা হয় কোনো বিশেষ জিনিসের প্রতি, ঠিক সেরকমই তোমার এই মানুষটির প্রতি নেশা আছে। তুমি চাইলেও এই মানুষটিকে ত্যাগ করতে পারো না।
তোমরা নিজেদের future নিয়ে একটু ভাবনায় আছো, একটু চিন্তায় আছো, একটু কনফিউজডও আছো, কারণ তোমার ভবিষ্যতে কি হবে, তোমার সাথে ভবিষ্যৎ কতটা সিকিওর তোমার, এইসব নিয়ে তুমি ভীষণ চিন্তায় আছো। তবে আবারও বলবো, এই মানুষটির প্রতি তুমি ভীষণ রকমের অ্যাডিক্টেড। মানুষটিকে তুমি মাঝে মধ্যে হয়তো চাও যে আর ভালো লাগছে না, এবার ছেড়ে বেরিয়ে আসবো, কিন্তু সেটা পারো না, কারণ তুমি পারবেও না। তোমার অ্যাডিকশান এই মানুষটির প্রতি অনেক বেশি। তবে একটা কথা বলবো যে তুমি নিজের সাথে নিজে লড়াই করতে শিখেই যখন গেছো একবার, এখান থেকে কিন্তু তোমাকে টলানো খুব কষ্টকর, তোমাকে ভাঙা সহজ নয়। তুমি মানুষটি খুব সহজে ভেঙে পড়ো না, বা কেউ তোমাকে ভেঙে দিতে পারবেও না। কষ্ট সহ্য করতে করতে তুমি পাথরে পরিণত হয়ে গেছো। তোমার নিজের সাথে নিজের লড়াইটা না খুব বেশি, নিজের ভেতরে লড়াই চলছে। অন্যেরা হয়তো দেখে ভাবে যে ও প্রচণ্ড ভালো আছে, কিন্তু তুমি ভেতর ভেতর নিজের সাথে নিজে লড়াই করে যাচ্ছ। ফিনান্সিয়ালি স্ট্রং হওয়ার চেষ্টা করছো, নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছো, এটা ভীষণই ভালো কথা। আমাদের প্রত্যেককে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করতে হয়, পুরুষ স্ত্রী সবার ক্ষেত্রে বলছি, কারণ এই পৃথিবীতে টিকে থাকতে গেলে, কাছের মানুষকে ভালো রাখতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে আর্নিং করার খুব প্রয়োজনীয়তা আছে। পরিস্থিতি বদলে গেছে, সময় বদলে গেছে বন্ধু। এখন কিন্তু আর সেই দিন নেই যে হাজব্যান্ড উপার্জন করে এনে দেবে আর তাতে সংসার চলবে, বা মহিলারা শুধুমাত্র সংসার সামলাবে। হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে, বা প্রেমিক প্রেমিকা, প্রত্যেকের ক্ষেত্রে বলছি, দুজন মিলে কাঁধে কাঁধ মিলিয়ে তালে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। প্রত্যেকেরই আমাদের ভেতরে কিছু না কিছু সুপ্ত ক্ষমতা আছে যেটা আমরা কাজে লাগাতে পারি। আর তুমিও কিন্তু তোমার সেই সুপ্ত ক্ষমতাকে কাজে লাগিয়ে আজকের দিনে দাঁড়িয়ে রোজগারের চেষ্টা করে যাচ্ছ, নিজেকে স্টেবল করার চেষ্টা করে যাচ্ছ। আগামী দিনে কিন্তু ভালো সময় আসতে চলেছে তোমাদের জীবনে। দেখো কার্ড তাই বলছে, এসের কার্ড এসেছে। চলো দেখে নেওয়া যাক তোমাদের পার্সনের কি অনুভূতি আজকের দিনে দাঁড়িয়ে, উনি কি ভাবছেন তোমাকে নিয়ে, তোমাদের এই সম্পর্ক নিয়ে। তোমাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এখন একটা লেস কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, খুবই কম কথাবার্তা, একেবারে হয় না বললেই চলে। হয়তো তোমার ভীষণ কথা বলতে ইচ্ছে করে, কিন্তু উল্টো দিকের মানুষটা তোমাকে গুরুত্বই দিচ্ছে না। তোমার পার্সন না ভীষণ ভয়ে ভয়ে আছে, ওর নিজের জীবনে সিকিউরিটির অভাব ফিল করছে। আর তোমার পার্সন হতে পারে সে ফিনান্সিয়ালি ভীষণ প্রবলেমে আছে, অনেক সমস্যায় ভুগছে ফিনান্সিয়ালি। ও যতটা চেয়েছিল, যা করতে চেয়েছিল সেই জিনিসগুলো হয়নি। ফিনান্সিয়ালি প্রবলেম তাকে ভীষণ টলিয়ে ফেলেছে। তবে মানুষটি ভীষণ রকমের একটা গতি অনুভব করছে জীবনে, মানে ওর জীবন ছুটছে এক কথায়। তোমাদের সম্পর্কটাও এইভাবেই তৈরি হয়েছিল, খুব কম সময়ের মধ্যে ভীষণ ফাস্ট একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল, ভীষণ সুন্দর একটা সময় তোমরা অতিবাহিত করেছো।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনের জীবনের গতি কিন্তু এখনো থামেনি, সে ছুটছে এক কথায়। ও অনেক কিছু অ্যাচিভ করতে চাইছে, ও চাইছে আমি সব অ্যাচিভ করব, আমি সব সামলাতে পারবো, আমি একজন ম্যাজিশিয়ান, না আমার বিশাল পাওয়ার, এই ধরনের একটা চিন্তা ভাবনা তোমার মানুষটির। কিন্তু ভয় পাচ্ছে, ভয়ে আছে, নিজের জীবন নিয়ে ভীষণ সংশয় তার। ওর জীবনে মেনলি ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে, আর সেই কারণে তার এক কথায় মাথা ঠিক নেই, মানে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়েও ভীষণ ভীষণ একটা খারাপ অবস্থায় আছে। দেখো বটমের কারও তাই বলছে, ভীষণ বোঝা কাঁধের ওপর, অকারণ বোঝা চাপিয়ে ফেলেছে, আর এখন সেই বোঝা সহ্য করতে পারছে না মানুষটি। কিন্তু তার জীবনেও ভালো সময় আসবে। এস অফ কাপসের একটা এনার্জি এসেছে, তার জীবনেও ভালো সময় আসবে, আসতে বাধ্য। তোমার জীবনেও যেমন ভালো সময় আসবে, তার জীবনেও ভালো সময় আসবে। কারণ কোনো মানুষ তো সারা জীবনে শুধু খারাপ কর্ম করে এমন নয়, আমরা সারা জীবনে কিছু না কিছু ভালো কর্ম তো করি, তার ফল তো আমরা অবশ্যই পাবো। আর দুটো মানুষের জীবনে যখন ভালো সময় আসবে না, তাদেরকে কেউ কখনো আলাদা করে রাখতে পারবে না। দেখো কিং এর এনার্জি, মানুষটি তোমাকে ভালোবাসে, এই মানুষটি তোমাকে ভালোবাসে, পরিস্থিতির চাপে পড়ে তোমার থেকে দূরে চলে গেছে। ও কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তোমার কাছ থেকে অনেক দূরে। আর এই মুহূর্তে পরিস্থিতি এতটাই খারাপ তার, সে নিজেকে নিয়ে এতটাই নাজেহাল যে সম্পর্কের কথা ভাবার মতো সময় বা অবকাশ তার নেই। নিজেকে নিয়ে সে ভীষণ রকমের নাজেহাল, আর এটা কিন্তু তার কর্মা। সে যে খারাপ কাজ করেছে তার ফল কিন্তু এটা তাকে ভোগ করতে হচ্ছে। এটা কিচ্ছু করার নেই, আমরা কেউ কিছু করতে পারবো না, কারণ যে যা কর্মা করবে তাকে তার ফল পেতে হবে। তুমি যদি জীবনে কোনো খারাপ কর্মা করে থাকো, তার দায় কিন্তু অন্য কেউ নেবে না, বা তার ফলও কিন্তু অন্য কেউ ভোগ করবে না। তোমার কর্মার ফল তোমাকেই ভোগ করতে হবে বন্ধু। যদি মনে হয় যে না আমি ভালো থাকতে চাই, সব সময় চেষ্টা করো নিজেকে ভালো রাখতে, ভালো কাজের সাথে যুক্ত করতে। কারোর ভালো না করতে পারলেও খারাপ করার কথা স্বপ্নেও ভেবো না। আর তোমার মানুষটির এই রিয়েলাইজেশন আজকে কিন্তু হয়েছে যে অনেক হয়েছে, আর কখনো খারাপ কাজ তো দূরের কথা, খারাপ করার কথাও ভাববো না। এই লোকে ঠেকে শেখে, তোমার পার্সনের অবস্থাটাও ঠিক সেরকমই। ও আজকে কর্মের ফল ভোগ করার পরে বুঝতে পেরেছে যে না আমি ভুল করেছি, আর কখনো এই ভুলটা আমি করব না। তারও মনের ভেতরের অবস্থা খুবই খারাপ। দেখো কুইনের এনার্জি, কুইন অফ কি সরি কিংয়ের কার কুইনের কার পাশাপাশি এসেছে, দেখতে পাচ্ছ? শুধু ওপর ওপর ভালো দেখাচ্ছে, ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। তোমাকে না পাওয়ার যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
কিন্তু সে তোমার কাছে আসতে পারবে না, তোমার কথা মানে মন দিয়ে ভাবতেও পারছে না, কারণ নিজের জীবনে সে এতটাই নাজেহাল। টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার বা আরও কিছু কিছু সমস্যা তার জীবনে আছে, যেগুলো সে ঠিক করতে পারছে না বলে সে জীবনটাকে স্মুথ করতে পারছে না, সম্পর্ক নিয়েও এগোতে পারছে না। দেখো বটম তাই বলছে, তার জীবনে প্রচণ্ড বোঝা, আর বইতে পারছে না এই মানুষটি। অকারণে নিজের কাঁধে বোঝা চাপিয়ে নিয়ে এখন একেবারে নুইয়ে পড়েছে। তবে আবারও বলবো, তোমাদের এই সম্পর্কে ভালো সময় আসবে, তোমার জীবনেও আসবে, তোমার পার্সনের জীবনেও আসবে। আর দুটো মানুষের জীবনে ভালো সময় যখন আসে, তাদের কেউ কখনো আলাদা রাখতে পারে না। স্বয়ং ঈশ্বরও হয়তো এই জিনিসটাই চান যে তোমরা ঠেকে শেখো, না হলে কেউ কারুর মর্ম বুঝবে না। মানুষ যখন হারিয়ে ফেলে তখনই সে বোঝে যে আমার কি চলে গেছে। তোমার পার্সনেরও সেই অবস্থা, যখন ছিলে তখন বোঝেনি, আজ নেই সে কারণে বুঝছে যে না আমার সত্যি কি চলে গেছে। এই মানুষটি আবারও তোমার জীবনে ফিরবে, সম্পর্কে একটা ভালো সময় আসছে, তার জন্য অপেক্ষা করো। কার কার সাথে রেজনেট করলো আমাকে অবশ্যই জানিও।